হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা দাঁড়িয়েছি কিন্তু মটকা মিডিয়ায়। মটকা মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে রক্তিম শুভেচ্ছা মটকা মিডিয়ায়। আর দাঁড়িয়েছি কিন্তু আপনাদের প্রিয় মুখ রানী আশা, আর পাশে আছে শরীফুল। ঠিক আছে,
আপনার নাম কি কবি?
আর সাথে আছে উস্তাদ।
হ্যাঁ,
আমাদের ওস্তাদ।
তোমরা খালি কথা রাগ কাটো
না ওস্তাদ, এটা সত্যি কথা, এটা করছি।
একটু কমাই লাগে উস্তাদ, পরে আবার রাগ করবেন না আপনি।
না, আমি তো অবশ্য আছি। তো যাই হোক প্রিয় দর্শক, রহস্য যেটাই করি সবকিছু কিন্তু আপনাদের বিনোদনের জন্য। আর চলে যাবো এবার আমরা গানের ভুবনে। রানী কিন্তু শোনাবে কি কি গান?
হ্যাঁ গান। আমি গাইথা মালা বাড়লো গো জালা।
আহারে,
ভান্ডারি গান।
হ্যাঁ
শুরু করে দেন।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। তো বন্ধুরা চলুন সবাই মিলে ধৈর্য ধরে গানটা শুনি।
ওরে আমি গাইথা মালা আজ আমার বাড়লো গো জালা, আসিয়াছি দয়ালের আশাতে, ওই একটা প্রেম ফুলে গাইথা মালা, ওই আমি পরাবো বাবার গলে। গাইথা মালা বাড়লো জালা, গাইথা মালা বাড়লো জালা, আসি দয়ালের আশাতে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। ও বাবা হয় না যেন আসি মালা, আসিও সময় থাকতে। ও বাবা হয় না যেন আসি মালা, আসিও সময় থাকতে, আমার নয়নের জল ছিটাইয়া দিব সদবার ওই ফুলেতে।
বাবার চরণ।
আমার নয়নের জল ছিটাইয়া দিব সদবার ওই ফুলেতে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। আরে রং বেরঙের ফুল ফুইটাছে তৌহিদের ওই বাগানে,
রং বেরঙের ফুল ফুটাছে তৌহিদের ওই বাগানে।
ও বাবা রং বেরঙের ফুল ফুইটাছে তৌহিদের ওই বাগানে, আমি সইপা দিব আমার গাথা মালা দয়াল চান্দের গলেতে,
আমি সইপা দিব আমার গাথা মালা দয়াল চাঁদের গলে।
ওই আমি সইপা দিব আমার গাথা মালা দয়াল চান্দের গলেতে, ওই একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। ও বাবা হয় না যেন আসি মালা আসিও সময় থাকে, ও বাবা হয় না যেন আসি মালা আসিও সময় থাকে, আমার নয়নের জল ছিটাইয়া দিব সদবার ওই ফুলেতে,
নয়নের জল ছিটাইয়া দিব
আমার নয়নের জল ছিটাইয়া দিব সদবার ওই ফুলেতে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। ওরে বাবুল সরকার হইল বেকুল ফুল তুলিবার আশাতে।
বাবুল সরকার হইল বেকুল ফুল তুলিবার আশাতে।
ওরে বাবুল সরকার হইল বেকুল ফুল তুলিবার আশাতে। আমার গাইথা মালা পারলো জালা আসি দয়ালের আশাতে।
গাইথা মালা বাড়লো
আমার গাইথা মালা পারলো জালা আসি দয়ালের আশাতে। ওই একটা প্রেম, একটা প্রেম, একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। আমার গাইথা মালা পারলো জালা আসি দয়ালের আশাতে। আমার গাইথা মালা পারলো জালা আসি দয়ালের আশাতে। একটা প্রেম, একটা প্রেম, ওই একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। একটা প্রেম ফুলে গাইথা মালা পরাবো বাবার গলে। ওই একটা প্রেম ফুলে গাইথা মালা ওরে পরাবো বাবার গলে।
প্রিয় দর্শক, রানীর মালা কিন্তু রেডি, শুধু গলাটা বাড়িয়ে দিবেন, মালাটা নেবেন, আর সেটা নেবেন কিন্তু মটকা মিডিয়ার কমেন্ট বক্সে, নাকি তাই তো?
সেটাই উস্তাদ।
প্রিয় দর্শক, এই মিস্টেক করবেন না, অবশ্যই অবশ্যই রানীর হাতের মালা মটকা মিডিয়ায় ঢুকবেন আর মালাটা নেবেন। তো বন্ধুরা, যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।